আসসালামু আলাইকুম। ইরান ইসরায়েল সংঘাত নিয়ে শীর্ষ আবারও পাঁচ খবর। ইরান ও ইসরায়েলের শত্রুতা এখন সরাসরি সংঘর্ষের রূপ নিয়েছে, যা মধ্যপ্রাচ্য স্থিতিশীল করেছে অস্থিতিশীল করেছে। পারমাণবিক কর্মসূচি নিয়ে সিরিয়া, লেবাননে মিলিশিয়া সমর্থন ও জেরুজালেম ইস্যুতে বৈরিতা বেড়েছে। ড্রোন, ক্ষেপণাস্ত্র হামলা, সাইবার যুদ্ধ ও গোয়েন্দা লড়াই পরিস্থিতি তীব্র করেছে। এটি শুধু দুই দেশের মধ্যে নয়, যুক্তরাষ্ট্র, রাশিয়া ও আরব দেশগুলোর ভূমিকাও জটিল করেছে। ইরান ইসরায়েল নিয়ে আজকের শীর্ষ পাঁচ খবর। এক, যুক্তরাষ্ট্রের সাহায্য চাওয়া ইসরায়েলের দুর্বলতার লক্ষণ, আয়াতুল্লাহ আলী খামেনি। যুক্তরাষ্ট্রের কাছে ইসরায়েলের সহায়তা চাওয়ার বিষয়টি ইসরায়েলের দুর্বলতার লক্ষণ বলে মন্তব্য করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনি। তিনি এক এক্স সাবেক টুইটার বার্তায় এই মন্তব্য করেন বলে জানিয়েছেন আল জাজিরা। খামেনি বলেছেন, এটা সত্য যে জায়নিস্ট শাসনের মার্কিন বন্ধুদের এখন হস্তক্ষেপ করতে হচ্ছে, এই ধরনের কথা সাহায্য চাওয়া বলতে হচ্ছে, যা প্রমাণ করে ওই ইসরায়েল শাসন ব্যবস্থা কতটা দুর্বল ও অক্ষম। দুই, তেহরানের শাসকদের চড়া মূল্য দিতে হবে, হুঁশিয়ারি নেতানিয়াহুর। ইসরায়েল প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ইসরায়েল দিয়ে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইরানকে চড়া মূল্য দিতে হবে। বৃহস্পতিবার ইসরায়েলের দক্ষিণাঞ্চলের বৈরিশেভা শহরে সরকা হাসপাতালে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। এরপর ইরানকে এই হুঁশিয়ারি দেন নেতানিয়াহু। এক্স পোস্টে ইসরায়েল প্রধানমন্ত্রী লিখেন, আজ সকালে ইরানের সন্ত্রাসী স্বৈরশাসকেরা বৈরেশেভা শহরে সরকা হাসপাতালে এদেশের মধ্যাঞ্চলে বেসামরিক নাগরিকদের উপর ক্ষেপণাস্ত্র ছুড়েছে। তিনি আরো লেখেন, আমরা তেহরানের শাসকদের চড়া মূল্য দিতে বাধ্য করব। তিন, ইসরায়েলকে ক্যান্সারের সঙ্গে তুলনা, ইরানের পাশে কেউই ইরানের পাশে উত্তর কোরিয়া। ইসরায়েল সামরিক আগ্রাসনের তীব্র নিন্দা জানিয়েছে উত্তর কোরিয়া। দেশটি একে মানবতার বিরুদ্ধে অপরাধ হিসেবে বর্ণনা করে বলেছে, এই হামলা মধ্যপ্রাচ্যে একটি সর্বাত্মক যুদ্ধের ঝুঁকি বাড়িয়ে তুলছে। তুরস্কের সংবাদ মাধ্যম টিআরটি ওয়ার্ল্ড এই খবর জানিয়েছে। উত্তর কোরিয়া রাষ্ট্র নিয়ন্ত্রিত বার্তা সংস্থা কেসিএন এর খবরে জানানো হয়, বৃহস্পতিবার দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন মুখপাত্র বলেন, ইরানের বেসামরিক পারমাণবিক ও জ্বালানি স্থাপনা ইসরায়েলি হামলা ঘটনায় পিয়ংইয়ং গভীর উদ্বেগ প্রকাশ করেছে, এই হামলার ঘোরতর নিন্দা জানাচ্ছে। মুখপাত্র বলেছেন, ইসরায়েলি হামলায় বেসামরিক লোকজন নিহত হওয়ায় এক অপরাধ যা কোনো কোনোভাবেই ক্ষমতা ক্ষমার যোগ্য নয়। এটি রাষ্ট্রীয় মদতপুষ্ট সন্ত্রাসবাদ যা পুরো অঞ্চলকে এক নতুন সর্বাত্মক যুদ্ধের মুখে ঠেলে দিয়েছে। যার ক্ষেপণাস্ত্র ও শতাধিক ধরনের ড্রোন দিয়ে ইরানের ইসরায়েলের হামলা চলছে আইআরজিসি। ইরানের ইসলাম বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি জানিয়েছে, ইসরায়েলের হাইফা ও তেল আবিবে হামলা চালিয়েছে যাচ্ছে তারা। আইআরজিসি বলছে, ইসরায়েলের হাইফা ও তেল আবিব শহরে হামলা শুরু হয়েছে। সামরিক লক্ষ্যবস্তু এবং সামরিক শিল্প সম্পর্কিত কেন্দ্রগুলোর বিরুদ্ধে নতুন একটি সমন্বিত ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা শুরু হয়েছে। আইআরজিসি আরো জানান, ড্রোন অভিযান চলমান রয়েছে, যেখানে একশোটিরও বেশি ধরনের যুদ্ধ ও আত্মঘাতী ড্রোন ইসরায়েলের বিরুদ্ধে হামলায় ব্যবহার করা হচ্ছে। পাঁচ, ইসরায়েলের লক্ষ্য করে আবারও ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইসরায়েলের লক্ষ্য করে আবারও ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান বলে দাবি করেছে ইসরায়েলের সামরিক বাহিনী। এক্স এ দেওয়া এক পোস্টে ইসরায়েলি সামরিক বাহিনী এ কথা জানিয়েছে। খবর আল জাজিরা। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, ইরান থেকে ইসরায়েলের দিকে ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে, সেটা শনাক্ত করা হয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা এসব হামলা প্রতিহত করতে কাজ করছে। ইসরায়েল ইরান সংঘাত, মোদির মৌনতাকে কাপুরুষোচিত বললেন সোনিয়া গান্ধী। ইসরায়েল ইরান সংঘাত, মোদির মৌনতাকে কাপুরুষোচিত বললেন সোনিয়া গান্ধী। গোপনে পারমাণবিক উপকরণ সরিয়ে ফেলছে ইরান, মার্কিন পর্যবেক্ষণ সংস্থার মতো। গোপনে পারমাণবিক উপকরণ সরিয়ে ফেলছে ইরান, প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে ইরানের ড্রোন হামলায় বিস্মিত ইসরায়েল। প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে ইরানের ড্রোন হামলায় বিস্মিত ইসরায়েল। দর্শক, আজকে এটুকু ভিডিও ছিল, দেখা পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।